তো এত সুন্দর হয়েছে উনানটা, দেখুন কতটা সুন্দর লাগছে। আর বর্ষার দিনে যারা রান্না করতে পারছে না, এমন একটা উনান বানিয়ে নেবেন, ঘরে বসে বসে রান্না করতে পারবেন, বা ভিডিও যারা করেন তারাও রান্না করতে পারবেন। খুব ভালো হয়েছে, দেখুন কত সুন্দর। নমস্কার, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আরও একটি উনান বানানোর পদ্ধতি নিয়ে এসেছি গামলা দিয়ে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখে নিন আমি কিভাবে উনানটা তৈরি করি। আজকে একটু বড় গামলাটা, তাই হচ্ছে একটা বালতি নিয়ে নিয়েছি, আর এখানে মাটি মেখে রেখেছি। চলে এসেছি দুদিন পরে, এই যে একটু শুকিয়ে গেছে। ঠিক আছে, বন্ধ। বেশি শুকালে আবার মাটি দিলে ওটা পড়ে যাবে, এই জন্য একটু কম শুকিয়েছি।
উঠে গেছে। একটু ভিজা অবস্থায় মাটি দিতে হবে, নাহলে আটকাবে না বেশি শুকালে মাটিগুলো। চলে আসলাম আর আরো দুদিন রোদে দিয়ে এইভাবে আমি করে নিয়েছি। কিনে নিয়েছি বাটিটা, এখানে মাপ করে কেটে নেবো। এই পাশে পুরো উনানটা ভালো করে লেপে নেবো।
আলপনা করতে পারি না, যেরকম পারলাম করলাম, ভালো মতন। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার ওই উনানের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর একটা ভিডিওর সাথে। তো।